Keshav মহারাজের অগ্নিঝরা বোলিংয়ের কাছে উড়ে গেল শক্তিশালী অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম এবং সেই সাথে সাথে নিজের নামের পেছনে অনন্য এক ওয়ার্ল্ড রেকর্ড করলেন সাউথ আফ্রিকান এই বোলার। আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে একমাত্র বোলার হিসেবে মাত্র 26 বলে 5-5টি উইকেট শিকার করে ওয়ার্ল্ড রেকর্ড করেছেন কেশব মহারাজ। ল্যাবুশানে, ক্যামেরন গ্রিন থেকে শুরু করে এই দিন জশ ইংলিশ, অ্যালেক্স ক্যারি এবং হার্দির উইকেট তুলে নিয়েছেন এই দিন কেশব মহারাজ। 5-5টি শক্তিশালী ব্যাটসম্যানের উইকেট তুলে নিয়ে এই দিন অবশ্য ওয়ার্ল্ড রেকর্ড করেন কেশব মহারাজ। আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে প্রথমবারের মতো এমন রেকর্ড করেছেন সাউথ আফ্রিকান এই স্পিনার এবং সেই সাথে সাথে নিজের স্পেলের 10 ওভারে মাত্র 33 রান খরচ করে এই দিন এক মেডেন সহ 5-5টি উইকেটও শিকার করেছেন কেশব মহারাজ। কেশব মহারাজের অগ্নিঝরা বোলিংয়ের কাছে এই দিন বিশাল বড় এক ব্যবধানে হেরেছে অবশ্য অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। 3 ম্যাচ ODI সিরিজের প্রথম ম্যাচে 98 রানে হারে স্বাগতিক অস্ট্রেলিয়া। অন্যদিকে সফরকারী সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারা একা হাতে যেন আজকে ছুরি ঘুরিয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে। ব্যাট হাতে এডেন মাকরাম, এরপরে বল হাতে যেন কেশব মহারাজের আজকে দিন ছিল। অস্ট্রেলিয়ান বোলার এবং ব্যাটারদের নিয়ে এদিন ছেলে খেলায় মেতে ওঠে সাউথ আফ্রিকান ব্যাটার এবং বোলাররা।